হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের ইউটিউব চ্যানেল খোলার এমন একটি আইডিয়া দিতে চলেছি, সেখানে কিন্তু আপনাদের কোনো ফেস বা ভয়েস ওভার কোনোটাই লাগবে না। আপনাদের যেটা স্ক্রিপ্ট, আপনার জাস্ট স্ক্রিপ্টটা আপনার ওখানে পেস্ট করবেন আর আপনার ভিডিও কিন্তু জেনারেট হয়ে যাবে। আপনারা যেমন দেখতে পাচ্ছেন এই ইউটিউব চ্যানেলটা কিন্তু মনিটাইজ করা, আর এই ইউটিউব চ্যানেলের ভিডিও কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল। আপনারা কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু খুব সহজে বানাতে পারবেন। কিভাবে বানাবেন চলুন আপনাদের দেখিয়ে দিই। আমাদের ভিডিও তৈরি করার জন্য সবথেকে ইম্পর্টেন্ট যেটা হলো স্ক্রিপ্ট। স্ক্রিপ্ট লেখার জন্য আপনারা প্রথমে ক্রোমে চলে যাবেন, যার পর চ্যাট জিপিটি ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের যেই স্ক্রিপ্ট আপনারা সেটা এখানে লিখে সার্চ করবেন। সার্চ করার পর কিন্তু এখানে খুব সহজে আপনাকে স্ক্রিপ্ট লিখে দেবে, খুব সহজে, আর এখানে সাজিয়ে লিখে দেয়। আপনারা কি করবেন, এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন, হোমে চলে যাবেন। যাওয়ার পর এখানে সার্চ করবেন, এই যেটা আমি লিখে সার্চ করব সেটাই আপনারা লিখে সার্চ করবেন। ইন ভিডিও আইএ সার্চ করলে আপনারা কিন্তু এই প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে ট্রাই ইন ভিডিও এআই লেখা আছে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আপনারা কি করবেন, যে স্ক্রিপ্টটা আপনারা কপি করেছেন সেটা এখানে আপনারা পেস্ট করে দিয়ে জেনারেট এ ভিডিও লেখা আছে এই অপশানে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনার ভিডিও অ্যানালাইজ করবে, যে ভিডিওটা আপনারা স্ক্রিপ্টটা আপনারা লিখেছেন সেটা কিন্তু এখানে অ্যানালাইজ করে ভিডিওটা তৈরি করে দেবে। এরপর আপনারা কি করবেন, আপনাদের ভিডিও রেশিও আপনাদের সিলেক্ট করতে পারেন যেরকম খুশি। আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ভিডিওটা এখানেও কিন্তু অ্যানালাইজ করবে। ভিডিওটার অ্যানালাইজ করার পর আপনার জাস্ট একটুখানি ওয়েট করতে হবে, এখানে কিন্তু অনেক সময় লাগে। এখান থেকে কমপ্লিট হওয়ার পর আপনারা কি করবেন, এর নিচে দেখতে পাচ্ছেন জেনারেট লেখা আছে, আপনারা এখানে ভিডিও দেখতে পারবেন। আপনার ভিডিওটা কিন্তু এখানে দেখিয়ে দেবে কিভাবে আপনার ভিডিও তৈরি হয়ে গেছে। এরপর আপনারা কি করবেন, এখানে কিন্তু আপনার ভিডিওর টাইটেল কিন্তু এখানে খুব সহজে এখানে আপনাকে খুব সুন্দরভাবে লিখে দেবে। আপনারাও জাস্ট এখানে ক্লিক করে আপনারা কপি করে নিতে পারেন। আপনাদের ভিডিও এক্সপ্লোড করার জন্য আপনারা কি করবেন, আপনারা এক্সপ্লোডে ক্লিক করবেন। এখান থেকে আপনারা আমি যে যেগুলো সিলেক্ট করছি আপনারা সেম সিলেক্ট করে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। এখান থেকে আপনি কি করবেন, জাস্ট আপনারা এখানেও একটু জাস্ট একটু লোডিং নেবে। এখানে পুরো ফুল লোডিং নেওয়ার পর এখানে ডাউনলোড লেখা আছে, ডাউনলোড অপশানে ক্লিক করলে কিন্তু আপনার উপরে দেখতে পাচ্ছেন আপনার ভিডিও কিন্তু ডাউনলোড হয়ে গেছে।